আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, ইতিমধ্যে একটি সংবাদ সোশ্যাল মিডিয়া জুড়ে তোলপাড় শুরু করেছে। বিশেষ করে সোশ্যাল মিডিয়ার ইউটিউব প্ল্যাটফর্মগুলোতে, এছাড়া ফেসবুক সহ নানান মাধ্যমে ঘুরছে। বিশেষ করে প্রবাসী কিছু ইউটিউবার, তাদের ইউটিউব কেন্দ্রিক যে টক শোগুলো রয়েছে সেই জায়গাতে বেশ চড়াও হচ্ছে একটি বিষয়, আওয়ামী লীগের প্রথম সারির যে সকল নেতাকর্মীরা গ্রেপ্তার হয়েছেন, হাই প্রোফাইল এমপি মন্ত্রীরা, তাদেরকে ঢাকাতে এক জায়গাতে হাজির করা হচ্ছে, একত্রিত করা হচ্ছে এবং বিশেষ একটি উদ্দেশ্যে। দেশের কোনো মেইন স্ট্রিম মিডিয়া থেকে শুরু করে দেশের কোনো ট্রেডিশনাল মিডিয়াতে এ ধরনের কোনো সংবাদ আমরা পাইনি। না পাওয়ারই কথা, দেশের মিডিয়াতে অনেক সংবাদই আসে না, আবার আসলেও অনেক পরে আসে। এটি নিয়ে বিচলিত হওয়ার মতন তেমন কিছু নেই বলেই আমি মনে করি। কিন্তু ভারতীয় একটি মিডিয়াতে, ভারতীয় মিডিয়া the ওয়াল, এটি নিয়ে একটি রিপোর্ট করেছে। হাসিনার পার্টির শতাধিক সাবেক মন্ত্রী সংসদে কে ঢাকার কারাগারে আনা হচ্ছে, জেল হত্যার শঙ্কা দল। মানে শেখ হাসিনার বা আওয়ামী লীগের দলের শতাধিক মন্ত্রী এমপিদেরকে ঢাকা কারাগারে আনা হচ্ছে, আশঙ্কা হচ্ছে যে জেল হত্যা করা হতে পারে। দর্শক, এটি একটি খুবই শঙ্কার বিষয়। আমরা জানি না আসলে কি হতে যাচ্ছে বা কি হচ্ছে। এবং আমি বা আমরা বেশ কিছু আলোচকদের মুখে এটি বলতে শুনলাম, বিশেষ করে প্রফেসর কলিমুল্লাহ সহ আরো বেশ কয়েকজনকে, উনি ইতিমধ্যে আটশো দুঃখিত একশো আট জনের কথা উল্লেখ করেছেন, সংখ্যা বলেছেন যে তাদেরকে অলরেডি ঢাকায় আনা হয়েছে। তো যদি আনা হয়ে থাকে, দুটি কারণে হতে পারে। প্রথমত, দেশের যে জেল কারাগারগুলো রয়েছে জেলা পর্যায়ে, সেগুলোর নিরাপত্তা অতটা জোরদার নয়। ঢাকার কেন্দ্রীয় কারাগার বা কাশিমপুর কারাগারের নিরাপত্তা অনেক বেশি জোরালো, সেই ক্ষেত্রে তাদের নিরাপত্তার স্বার্থ তাদেরকে আনা হতে পারে। এটি হতেই পারে, অস্বাভাবিক কিছু নয়। কিন্তু এটি যদি গোপনে হয় বা এটি যদি করা হয় কিন্তু স্বীকার করা না হয়, তখন নানা ধরনের প্রশ্ন উঠতেই পারে। এমন একটি প্রক্রিয়া যদি হয়, সরকারের পক্ষ থেকে স্পষ্টভাবে বলা হবে যে হ্যাঁ, ওনাদেরকে নিরাপত্তার জন্য যেহেতু দেশের বেশ কয়েকটি কারাগারে হামলা হয়েছিল পাঁচই আগস্টের পরবর্তী সময়, নরসিংদী সহ, এমনকি ঢাকা কেন্দ্রীয় দুঃখিত ঢাকা কেন্দ্রীয় কারাগার না, কাশিমপুর কারাগারে, চট্টগ্রাম কারাগারে, সাতক্ষীরা কারাগারে, এরকম বেশ কয়েকটি কারাগারে হামলা হয়েছিল। তার মধ্যে আহ চট্টগ্রাম কারাগার, সাতক্ষীরা কারাগার, এমনকি কাশিমপুর কারাগার থেকেও আসামি পালিয়েছিল। আর নরসিংদী কারাগারের কথা তো আপনি আপনারা জানেনই। তো সেই ক্ষেত্রে নিরাপত্তার জন্য যদি তাদেরকে স্থানান্তরিত করা হয়, এটি হতেই পারে, এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া বলে আমরা মনে করি। কিন্তু এটি যদি লোকচক্ষুর আড়ালে করা হয়, লুকোচুরি করে করা হয়, গোপনে করা হয়, ছলচাতুরির আশ্রয় নেওয়া হয়, তাহলে প্রশ্ন জাগে। কারণ বাংলাদেশের ইতিহাস এমনটি প্রশ্ন তুলতে উদ্বেগ জাগায়। বাংলাদেশের এমন ন্যাক্কারজনক ইতিহাস রয়েছে। দর্শক, আপনারা জানেন উনিশশো পঁচাত্তরের তেসরা নভেম্বর বাংলাদেশের জেলের মধ্যে, ঢাকাতে কেন্দ্রীয় কারাগারের মধ্যে জাতীয় চার নেতাকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। এছাড়াও প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলে জেলের মধ্যে অনেককে হত্যার অভিযোগ রয়েছে, ফাঁসি দিয়ে, ফায়ারিং স্কোয়াডে, বিভিন্নভাবে এ ধরনের ঘটনা বাংলাদেশে ইতিমধ্যে সংঘটিত হয়েছে। এটি প্রথম নয়, এর জন্য এখানে যথেষ্ট উদ্বেগের কারণ রয়েছে। আওয়ামী লীগের পক্ষ থেকে এটি নিয়ে উদ্বেগ জানানো হয়েছে এবং দেশে বিদেশে এটি নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। দর্শক, আমরা জানি না আসলে কি হচ্ছে, আমরা নির্ভরযোগ্য কোনো সূত্র থেকে এই এটির সত্যতা যাচাই করতে পারিনি। কিন্তু যদি এমনটি নাও হয়ে থাকে, তারপরও প্রশ্ন যদি হওয়ার সম্ভাবনা থাকে, প্রশ্ন তুললে এ ধরনের কোনো চিন্তা সরকার করলেও সেখান থেকে পিছু হটতে বাধ্য হবে। আর বাংলাদেশ হলো সব সম্ভবের দেশ, আমাদের কল্পনাতেও নেই এই দেশে আরো কি কি ঘটতে পারে। এবং পশ্চিমারা তাদের নীল নকশা বাস্তবায়ন করার জন্য কতটা যেতে পারে এটি আমাদের কল্পনার বাইরে। বিশ্বের বিভিন্ন দেশে তারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে, বাংলাদেশে এই ব্যতিক্রম হবে এমনটি ভাবার কোনো কারণ নেই। আর বর্তমান যে সরকার এসেছে বা রয়েছে তারা তো আসলে পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্যই এসেছে। দর্শক, আরো একটি ব্যাপার হচ্ছে যে সরকার এই মুহূর্তে প্রচন্ড চাপে আছে, ভয়ে আছে। এর বিশেষ আরো একটি কারণ হচ্ছে শেখ হাসিনা এখন পর্যন্ত সরাসরি কারোর সাথে তার নিকট আত্মীয়দের পরিজন বাদে আওয়ামী লীগের কোনো দলীয় নেতাকর্মীর সাথে সরাসরি সাক্ষাৎ করেননি। উনি টেলিফোনে বা অনলাইনে বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে উনি দিক নির্দেশনা দিয়ে আসছিলেন। এই প্রথম পাঁচজন প্রথম সারির নেতার সাথে শেখ হাসিনা সরাসরি সাক্ষাৎ করেন ছাব্বিশে জুলাই, এবং দিল্লি তাকে একটি অফিসও বরাদ্দ করেছে যেখানে তিনি তার দলীয় কার্যক্রম যাতে পরিচালনা করতে পারে। দিল্লি নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে শেখ হাসিনাকে আওয়ামী লীগকে সর্বোচ্চ সহযোগিতা করার জন্য। এই কারণে ধাপে ধাপে এইভাবে পাঁচজন পাঁচজন করে প্রথম সারির নেতাদের সাথে উনি সরাসরি বসবেন, দলের পরবর্তী করণীয় নিয়ে উনি তাদেরকে দিক নির্দেশনা দিবেন এবং ওনাদের থেকে পরামর্শ শুনবেন। তো যেহেতু শেখ হাসিনা সরাসরি দলীয় নেতাকর্মীদের সাথে আলোচনা শুরু করেছেন, এটিও সরকারের জন্য একটি চিন্তার বা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। ভারত সরকার এর আগে শেখ হাসিনার নিরাপত্তার কারণে তার অবস্থান কারো কাছেই প্রকাশ করেনি, এমনকি আওয়ামী লীগের দলীয় নেতাকর্মীদের কাছেও প্রকাশ করেনি, তারাও জানতেন না এবং তাদের সাক্ষাতের অনুমতি দেয়া হয়নি শেখ হাসিনার নিরাপত্তার কথা বিবেচনা করে। কিন্তু ভারত সরকার তার নিরাপত্তা আরো জোরদার করেছে, বিশেষ দুটি ইউনিটকে তার নিরাপত্তার দায়িত্ব দেয়া হয়েছে, তারা তার নিরাপত্তা নির্ধারণ করবে, নিরাপত্তার কার্যকারিতা নিশ্চিত করবেন এবং তিনি তার ওই কার্যালয়কে ব্যবহার করে তিনি দলীয় কার্যক্রম যাতে পরিচালনা করতে পারেন তার জন্য সকল সুযোগ সুবিধার ব্যবস্থা করা হয়েছে। এবং আওয়ামী লীগ বিভিন্ন সূত্র থেকে, আওয়ামী লীগের নেতাকর্মীদের থেকে আমরা যতটুকু জানতে পেরেছি, আওয়ামী লীগ অনেক সংগঠিত হয়েছে, তারা অপেক্ষায় আছে তাদের কর্মসূচি ঠিক কিভাবে বাস্তবায়ন করবে সেগুলো নিয়ে।
যার জন্য শেখ হাসিনার সাথে তারা মত বিনিময় করছেন, তারা সুনির্দিষ্ট কোনো সময় বা দিন তারিখ তারা ঠিক করেননি। তারা যে কোনো সময়, যেই সময়টি তাদের কাছে মনে হবে যে উপযোগী সময়, সেই সময় তারা মাঠে নামতে পারেন বলে আওয়ামী লীগের বিভিন্ন সূত্র থেকে জানানো হয়েছে। দর্শক, এই সংবাদটি সরকারের কাছে রয়েছে। এখন এই কারণেও যদি আওয়ামী লীগের প্রথম সারির নেতাদেরকে জেল হত্যার মাধ্যমে একটি ম্যাসাকার ঘটিয়ে আওয়ামী লীগের উপরে একটি কড়া বার্তা দেয়া হয়, তাদেরকে নেতৃত্ব শূন্য করার মতন কার্যক্রম পরিচালনা করা হয়, যদি অবাক হওয়ার মতো কি কিছু হবে বলে আপনারা মনে করেন? দর্শক, আমরা জানি না, তবে সবই সম্ভব। যদি এমনটি ঘটে অবাক হওয়ার মতো কিছু হবে বলে আমরা মনে করি না। দর্শক, কি হতে যাচ্ছে সামনে? আসলে কি এমনটি করবে সরকার? এই প্রশ্ন রেখে আজকের মতো শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ আগামী পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।